ভাঙড়ের ঘটকপুকুরে উদ্ধার হলো ব্যাগ ভর্তি টাকা। উদ্ধার করেছে ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, একটি বুলেট বাইক নিয়ে দুই ব্যক্তি ঘটকপুকুর চৌমাথায় থেকে ভাঙড়ের দিকে সিগন্যাল ভায়োলেশন করে পালিয়ে যাচ্ছিলেন। সেই সময় ঘটকপুকুরে থাকা ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকরা ওই বাইকটি ধরে এবং ধরার সাথে সাথেই বাইকে থাকা এক ব্যক্তি পালিয়ে যায়। সেই সময় ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকদের সন্দেহ হয়। এরপর বাইকে থাকা একটি ব্যাগে তল্লাশি করে দেখা যায় ব্যাগের ভিতরে আছে বেশ কিছু টাকা প্যাকেটবন্দি করে রাখা আছে। এই ঘটনায় কুতুবুদ্দিন লস্কর নামের এক ব্যক্তিকে আটক করে ধৃত ব্যক্তির কাছ থেকে জানা যায়, ঘোটারি শরীফ থেকে টাকা নিয়ে ভাঙড়ে আসছিলেন। সেই সময় ঘটকপুকুরে তাদেরকে ধরে পুলিশ। তবে কার টাকা এবং কেন ভাঙড়ে নিয়ে আসছিলেন এখনো পর্যন্ত জানা যায়নি।
ব্যাগে কি আছে?
টাকা আছে, আমি জানি না।
কত টাকা? আপনি কোথা থেকে নিয়ে আসছেন?
ঘুটে শরীফ দিয়ে, ঘুটে শরীফ দিয়ে।
হ্যাঁ, কে দিয়েছে আপনাকে?
ও আমার বন্ধু যে এসেছিলো ও জানে, ও পালিয়ে গেছে।
আপনার বন্ধু পালিয়ে গিয়েছে?
হুম,
কোথায় নিয়ে যাচ্ছিলেন টাকা?
ভাঙড়ে, আমি জানি না, ভাঙড়ে বললো, কোথায় জানি না।
ভাঙড়ে কোথায়? ভাঙড়ে বললো।
হুম, আমরা দুজন আসছিলাম,
কে কে আসছিলেন? আর একজন কোথায়?
ও পালিয়ে গেছে।
কি নাম ওর?
শফিকুল লস্কর,
আপনার নাম কি?
কুতুবুদ্দিন লস্কর।
এত টাকা নিয়ে
কত টাকা আমি জানি না, এর মধ্যে কত, না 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 আমি জানি না, আনুমানিকও বলতে পারবো না।
আপনি জানেন না? কত টাকা আছে অনুমান? ব্যাগে করে তো নিয়ে যাচ্ছিলেন আপনি।
আমি আনছিলাম, ও এনেছে টাকাটা, কত টাকা আছে আমি জানি না।
ঘুটারি শরীফ এনেছেন?
হ্যাঁ হ্যাঁ, মাখালতলা দিয়ে।
ঘুটারি শরীফে কোথা থেকে?
ও আমার বাড়ি মাখালতলা, ও ওর বাড়ি মাখালতলা।
মানে কে দিয়েছে আপনাদেরকে?
আমি জানি না, ওই ছেলেটা জানে।
আপনি জানেন না?
না না না, ওই ছেলেটাই জানে, আমি জানি না টাকাটা কত ছিল।
কত টাকা ছিল আপনি জানেন না?
না,
আপনি টাকা নিয়ে যাচ্ছেন,
আমি আমি বাইকটা আমার, আমার বললো চল একটু ভাঙড়ে যাবো, আমার বন্ধু বান্ধব হয়, তাই আমি বলি কী করতে, বল চল না একটু দরকার আছে। এবার আস্তে আস্তে বলছে একজনকে টাকা দিতে যাচ্ছি, কিসের টাকা কেন যাচ্ছে তাও বলেনি আমার।
পালিয়েছে।
হ্যাঁ, ও পালিয়ে গেছে। আমার দেখ স্যার এখানে সাইড করেছে, আমি এসছি এখানে, ও ব্যাগটা নিয়ে পালাচ্ছিল, তারপর স্যার ওকে ধরে এনেছে, ব্যাগটা নিয়ে নিয়েছে, ও ছুট মেরেছে।
আর কোথায় ধরেছে আপনাদের?
এখানে মোড়েই, হুম, ঘটকপুকুর মোড়,
ঘটকপুকুর। আপনার নাম?
কুতুবুদ্দিন লস্কর।
ডাক্তার এম এম ফিরোজ ও ডাক্তার এম এম রহমান দ্বারা পরিচালিত ঘটকপুকুর বিডিও অফিসের নিকটস্থ সিটি হসপিটাল। এখানে একই ছাদের তলায় ডায়াগনস্টিক সেন্টার সহ প্রতিদিন O P D, I P D, emergency, ambulance, pharmacy সহ আইসিইউ পরিষেবা পাওয়া যাচ্ছে। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে ফ্রিতে চিকিৎসা ও অপারেশনের জন্য এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
এখন ফোন করে ডাকলেও আসবে না।
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শককে স্বাগত। এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ঘটকপুকুর চৌমাথাতে বিপুল পরিমাণে টাকা উদ্ধার হয়েছে, যে ছবি আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে ঘটকপুকুর চৌমাথাতে ঘটকপুকুর ট্রাফিক ওসি মৃত ইমামুদ্দিন মোল্লা, তিনি কিন্তু এই মুহূর্তে একজন ব্যক্তি, সন্দেহভাজন ব্যক্তি, সে সিগন্যাল ভায়োলেশন করে পাচ্ছিল বাইকে করে এবং সেই মুহূর্তে কিন্তু ঘটকপুকুর ট্রাফিক ওসি তাকে দাঁড় করায় এবং দাঁড় করিয়ে তার ব্যাগ থেকে বিপুল পরিমাণে টাকা উদ্ধার হয়েছে এমন জানা যাচ্ছে।
আছে, ও বলছে টাকা আছে, কিন্তু বাক্স বাক্সটা রয়েছে, এটা টাকা আছে কিনা আছে, ও বলছে টাকা আছে।